ওস্তাদ, লন একটা কাম করি, চান্দা পানি দইতেছে না, আপনার নির্বাচন খাড়া করে দিই।
হ, ল, খাড়া হয়ে গেলাম গা।
হ আব্বা, আপনার চামচা ঠিকই কইছে, একটা নির্বাচন করে লই।
নির্বাচনের নামটা দেওয়া যায় কি?
টিকটক।
চল।
ওস্তাদ, ওই মহল্লার পোলাপাইন বেলা নির্বাচন করবো।
কি নির্বাচন করবো?
টিকটক নির্বাচন।
আমার এলাকায় টিকটক নির্বাচন করবো? আয় দেরি কেডা? এ, কার এত ক্ষমতা আছে আমার এলাকায় নির্বাচন করবো? কার কত ক্ষমতা আছে আমার এলাকায় নির্বাচন করবো?
আমি এলাকায় নতুন নির্বাচন করবো, কেডা থামে ভাই তো কই।
এ হালার পোহালা, আমার নেতারে ভোট দিলে ফুক মেরে দিমু।
নেতা ছিলাম, নেতা দাসি। কেউ যদি পাবার হয়,
তো নলি দিয়ে কাটমু।
ওকে, যা, দেখ কালো মনে নির্বাচন আগাইতে থাক।
যা, যা, যা।
ওস্তাদ, ওগুলো নির্বাচন করছি, ওগুলো পারমু না, ওরা যে বুটকা বুটকা।
আরে আব্বা, চিন্তা করেন না, আমার দাদার যে জমিটা আছে, এটা বিক্রি করে পোলাপাইন কিনে নেবো।
ওস্তাদ, আমরা যেন ওগুলো যে নির্বাচনে খাড়াইছি, আমাকে তেমন টাকা পয়সা নাই, কেমনে কি করা যায়?
ওস্তাদ, কথাটা ঠিকই কইছে।
ও, কথাটা তো চিন্তা ভাবনার বিষয়।
ও, মালিক চাচা জমিটা আছে না, পূর্ব পাশ দিয়ে জমিটা আছে না, ওইটা কোপ দিয়া দিমু।
ইলেকশনে তো দাঁড়াইলাম, কি নমিনেশন পাইলে ভালো হয়।
ওস্তাদ, বাবা যায়, কি বাবা যায়? আব্বা, পাইছি, পাইছি।
হ, কন আব্বা জান, আপনি বালা বুদ্ধি দিবেন, আমি জানি কন।
টাকি মাছ দিলে ভালো।
হ, তুই ঠিকই কইছত।
কি মার্কা পাইলে ভালো?
এটা তো চিন্তা ভাবনার বিষয়।
পাইছি।
কি মার্কা?
বদনা মার্কা করিলে কেমন হয়?
চল।
কি রে ছোট, খবর কি?
ওস্তাদ, আজকে গেছিলাম, কালকে নমিনেশন দিব।
হ, কয়টা বাজে দিব?
12টায়।
লোইস, কালকা 10টা বাজে মনে।
ওস্তাদ, কাম তো হইয়া গেছে।
কি হয়েছে?
কালকে নমিনেশন দিব।
কালকে কয়টা বাজে দিব?
12টা বাজে।
আচ্ছা, টেনশন করিস না, আয় চা খাই যা।
আব্বা জান, অফিসের সামনে আয়া পড়ছি।
যা, তুই নমিনেশনটা লই আয়।
ওস্তাদ, আমি যামু?
যাবি, যা।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার আব্বা তোমার ভাই।
ওস্তাদ, ওরা নমিনেশন আইনা পড়ছে, ওরা মিছিল শুরু কইরা দিছে।
তো আয়, আমগোটা লই আই।
অফিসের সামনে তো আয়া পড়ছি, যা নমিনেশনটা লইয়া আয়া।
ওস্তাদ, নমিনেশন পাইয়া লাইছি। ওস্তাদ, মার্কা পাইয়া লাইছি।
কি মার্কা পাইছো? ও ভালো হয়েছে, আয় মিছিল দিয়া লাইগা।
ভাই তোমার ভাই। আমার ভাই তোমার ভাই। আমার ভাই তোমার ভাই।
টাকি ভাইয়ারও মিছিল করলাম, টোকাই ভাইয়ারও মিছিল করলাম, হেরা যদি কিছু কয়।
আরে বেটা, আমরা যেই নে মালপাতি পামু হেই নে যামু। চল।
উস্তাদ, কালকে তো নির্বাচন, টেনশন লাগতেছে।
আমারও বেটা টেনশন হইতাছে।
আমার দাদার জমিটা বেচে লাইলাম, আমার টেনশন হইতাছে। যদি হাইরা যাইগা কি হইব?
ও যাক, আল্লাহ ভরসা।
উস্তাদ, আজকে তো নির্বাচন, টেনশন হইতাছে।
আরে বেটা, টেনশন করিস না, আমি তো এনকের নেতা নেতা।
আরে না, কি কর মিয়া, নেতা নেতা।
ও হ্যাঁ, আমি তো এনকের নেতা নেতা বেটা।
নির্বাচনের অফিসে।
ওস্তাদ, এখনই রেজাল্ট দিব, চিন্তা করেন না।
আল্লাহ ভরসা।
উস্তাদ, আপনি টেনশন নিয়ে না, মাথা মাথা গরম করেন না, পরে রেজাল্ট দিব। কোথায় পড়তা বসে?
আপনাদের মধ্যে বিপক্ষ ভোটের মধ্যে যে কোনো একজন পাস হয়েছে। আমি, আমি, আমি।
কেউ পাস হননি, পাস হয়েছে কাউসার হোসেন কালাচান, আপনার সামনে আসেন।
ব্যান্ডি কই লাগাইছে? কি কয়?
আমার দাদার মই, মই, মই।
দাদার এক পা উপরে গেছে গা।
আমাদের নিউ ফানি ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমরা ছোট মানুষ, আমাদের ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।